মালিক ইবনে দিনার বলেন দুনিয়ার মানুষ আমি মদ পাইছিলাম আমি যখন মদ পান করতাম আমার একটা ছোট্ট মেয়ে ছিল দৌড়া এসে আমার মদের গিলাস গুলি কচি হাত দিয়ে প্রথম বছর বরাতের রাত্রিবেলা আর এক বন্ধু না সে কদরের রাত বরাত অথবা কদর রাত্রিবেলা আমি মদ পান করতেছিলাম আমার মেয়েটা আমার কাছে সে মদের বোতল ফেলে দিচ্ছিলেন পরের বছর আমি আবার কদরের রাত্রিবেলা মদ পান করতেছি আপনি চিন্তা করেন কদরের রাত্রি মদ পান করত কেমন নিকৃষ্ট ছিল দেখেন তারপরে কি উৎকৃষ্ট হয় আপনি একটু ভালো করে দেখবেন আল্লাহ মানুষের পরিবর্তন হলে ওলি কিভাবে হয় আপনি বুঝে যান শোনেন ওই ঢাকা ইউনিভার্সিটিতে ডক্টরেট ডিগ্রি পাস করলে ওলি হওয়া যায় না মদিনা ভার্সিটি থেকে পড়ে আসলে ওলি হওয়া যায় না কি কথা কর না কেন বিরাট বড় সাইকুল হাদিস হলে ওলি হওয়া যায় না ওলি হইতে হলে শত্রুর আর হুজুর কেবলার দিকে তাকায় দেখেন ওলি হওয়া যা জেনারেল হলে ওলি হওয়া যায় কি কথা কর না কেন মালিক ইবনে দিনারের জীবনের দিকে তাকাবেন দেখেন ওলি হাওয়া যা মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন বাবাজি হাজারাতে মানে কেমনে কি বলতেছেন আমি কদরের রাত্রি বেলা মদ পান করি আমার মেয়েটা পরের বছর কদরের রাত্রি মদ পান করতেছি কিন্তু মদ পান করা অবস্থা আমি ডুকরিয়ে কেঁদে দিলাম কারণ গত বছর মেয়েটা আমার মদ ফেলে দিয়েছিল আজকে এই বছর আমার মেয়েটা আর আমার মাঝে নাই আমার আল্লাহ আমার মেয়েটাকে তার কাছে নিয়ে চলে গেছে মাত্র তিন মাস আগে আমার মেয়েটা মারা গেছে সন্তানের বিরহ বেদনায় আমি অবস্থায় কান্না করতে আর ওই অবস্থায় রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছি পান করা অবস্থায় আমি চেয়ারের মধ্যে ঘুমিয়ে পড়লাম ঘুমায় পড়ার পর আমি স্বপ্ন দেখি হাসরের মাঠ কায়েম হয়ে গেছে হাঁসরের ময়দান কায় বই কোটি কোটি মানুষ হাঁসরের ময়দানের দিকে যাচ্ছে ওই যে লোক সেরাত কবর উত্তেলিত হয়ে হাঁসুরবাসী কবর থেকে ওইটা দৌড়াইতে থাকবে আল্লাহর দিকে আল্লার দিকে দৌড়াবে আলি মতনব সুমা কদ্দামাথুয়া আখারাত সেদিন মানুষ জানবে সে আগে কি পাঠিয়েছিল পিছে কি পাঠাইলো হাসনের ময়দানের জন্য কি নিয়ে আসছে কি ইমান আনলো কি আমান আনলো সেই দিন মানুষ জানতে পারবে তার নেকির ভান্ডের মধ্যে কি আজ আছে জমা হলো আরে কঠিন কঠিন হাসরের ময়দান বড় কঠিন जिंदगी तो যাই রে ফাঁকি দিয় রে সিন্দি তো রায় ফাঁকি ও আদা দন্ত আসে গোটা চারি সমঞ্জারি গিয়াসে কোরিয়ারে সু জিন্দি তো রায় ফাঁকি দিয়ে সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া শুনারা সোনারা দিনগি তো যা ফাকি দিযা কথা বলেন ঠিক না বট মাঠের দিকে আমি দেখলাম কোটি কোটি মানুষ দৌরাই যাচ্ছে আমি মালিক এমনি দিন দেখি জাহান নাম প্রজ্বলিত কঠিন জাহান নামের লেলিহান শিখা গর্জন তর্জনে কত মানুষ পাগল পরা হয়ে দৌড়াচ্ছে দিক বিদিক ছোটাছুটি লেগে গেল কে কোথায় পালাবে কোথায় কোন জায়গা যাবে কার কাছে যাবে কঠিন এই দৃশ্য আমি দেখলাম এরপরে হঠাৎ করে দেখি একটা সাপ আমাকে দাবড়াইতেছে আমি সাপ থেকে বাঁচার জন্য হাসেরের ময়দান বলে দৌড়াই কতজনের কাছে সাহায্য চাই কেউ কিছু করে না আমি তার থেকে বাঁচার জন্য দৌড়াচ্ছি দৌড়াইয়া দৌড়াইয়া আমি হাঁসের ময়দানের একটা কোনায় যায় দেখি একজন বৃদ্ধ লোক বসে আছে আমি তাকে যা বললাম বৃদ্ধ এই সাপ থেকে তুমি আমাকে বাঁচানোর চেষ্টা করো বৃদ্ধ ডাক দে বললো মালে আমি বড় এত বড় সাপ কোথাও চেষ্টা করো মালে দিনার বলেন আমি আরো দৌড়াইতে লাগলাম হাসরের ময়দানে দৌড়াইতে দৌড়াইতে দেখি বিরাট বড় একটা প্রাসাদ দেখা যায় জান্নাতি প্রাসাদ আমি ওই প্রাসাদের দিকে দৌড়াইছি এমন সময় বাঁচার জন্য একজন ডাক আমাদের দিকে একজন বান্দা আসতেছে হয়তো তার কোনো আমানত আমাদের প্রাসাদের মধ্যে আছে তোমরা তাড়াতাড়ি প্রাসাদ থেকে বের হয়ে তাকে রক্ষা করো সেই প্রাসাদের দরজা খুলে দিল আমি প্রাসাদের দিকে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম যখন প্রাসাদের দিকে দৌড়ায় যাই লক্ষ করলাম হাজার হাজার ছোট ছোট বাচ্চারা দৌড়াইয়া দৌড়ায় আমার দিকে আসতেছে এর মধ্যে দেখলাম আমার ছোট্ট মেয়েটাও ওই প্রাসাদের মধ্যে দেখা যায় আমার যে মেয়েটা মারা গেছে ওই মেয়েটাও দৌড়াইয়া দৌড়ে আমার দিকে আসতেছে আমি আমার মেয়েটাকে দেখলাম মেয়েটাকে দেখার পরে মেয়েটা আমারে ধরে জড়ায় ধরে বলল আব্বু তুমি এইখানে কেমনে আসলা গো বাবা আমি মেয়েটাকে জড়িয়ে ধরছি সাপটা আমার পিছু পিছু মেয়েটা সাপটাকে ধরতে যাওয়ার পরে সাপ পালিয়ে চলে গেল আমি ওইখানে বসে গেলাম বসে যাওয়ার পরে আমার কন্যা সন্তানটা আমার কলের মধ্যে বসে আমাকে জড়িয়ে ধরে রাখছে আমি বললাম মারে এই হাসরের ময়দানে এত সুন্দর মনোরম প্রাসাদের মধ্যে তুমি কি করো এত এত বাচ্চা কাচ্চা কাঁদে মেয়েটা ডাক দেব না বু ছোট্ট গেলে যেই বাচ্চাগুলি মারা যায় মায়ের কল বাবার কল খালি করিয়া যেই বাচ্চাগুলি আল্লাহটাকে সারা দিয়ে চলে আসে গো বাবা এই বাচ্চাদেরকে আল্লাহ জান্নাতের ভিতরে জায়গা বানাইয়া দেয় আব্বা জান এরা জান্নাতি আমি ছোট্ট তোমার কল তোমার মায়া ছেড়ে দিয়ে চলে আসছি আব্বা গো আমি জান্নাতি এই প্রাসাদের মধ্যে আল্লাহ আমরা জায়গা বানাই দিছে আব্বু তুমি আজকে এই প্রাসাদের মধ্যে চলে আসছো গো বাবা বলতেছে এই ছোট ছোট বাচ্চাগুলি কানা বলে এরাও সেই সমস্ত বাচ্চারা মায়ের কোল খালি করে চলে আসছে বলে বাবা রে মা রে আজকে দুইটা জিনিস আমার বলবা নি বলে আব্বু বলো বলতেছে বিরাট একটা সাপ আমার রে মা এই সাপটা কি কোথার থেকে আসলো কেন আসলো মেয়েটা ডাক দেখ বাজার এই সাপটা হলো তোমার বদামল। তুমি নামাজ পড়ো না রোজা রাখো না জাকাত না হজ করো না নেকের কাজ করো না আব্বা তুমি মত পান করো জেনা করো ফাঁসে গিয়ে কাজ করো আব্বা মানুষের কষ্ট দাও মানুষের হক মেরে খাও আব্বা গো এই সাপটা হলো সেই সাপ যেই সাপের ওয়াদা আল্লাহ করে রাখছে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে রাখছে আব্বা যান এই সাপটা যদি আজকে তোমার লাগল পাইতো দুনিয়ায় ফিরে যাওয়ার আর কোন সুযোগ ছিল না গো বাবা আব্বা জানে এই সাপটা তোমার এই আমল থেকে বানাইয়া আল্লাহ তোমাকে আজকে ধাওয়া করাইলো আব্বা গো তুমি নেক থেকে দুর্বল বানায় বদ আমল সবল বানাইছো তখন মালিক ইবনে দিনার ডাক দে বলেন মারে আর একটা জেনে বুঝলাম না জিনিস বলবানি বলো আব্বু জান বলে ওই হাসরের ময়দানের একপাশে একজন বৃদ্ধ বসা ছিল মা ওই বৃদ্ধ লোকটাকে বলে আব্বা বৃদ্ধ লোকটা হলো তোমার নেকামল তুমি তারে বৃদ্ধ দুর্বল বনে রাখছ বা আজকে এই দুর্বল হওয়ার কারণে তোমার নেকামল তোমাকে কোনো সাহায্য করতে পারে নাই গো বাবা মালিক ইবনে দিনারকে জড়িয়ে ধরে মেয়েটা বলতেছিল আব্বা তোমার কি এখনো সময় হয়নি তুমি গোনার থেকে ফিরে আসবা বাবা গো তোমার কি এখনো সময় তুমি নামাজের কাতারে তোমার কি এখনো সময় হয়নি তুমি রোজাদারে অন্তর্ভুক্ত হবা তোমার কি এখনো সময় হয়নি অন্য অন গুলি ছেড়ে দিবা আব্বা জাহান তোমার কি এখনো সময় হয় নাই তুমি নামাজের কাতারে দাঁড়াইবা গো বাবা মালিক এমনি দিনার নাক দেখে আমি থেকে বললাম মারে আজকে থেকে ও আদা করে গেলাম আর কোনো দিন অন্যায় করব না গুনা করব না অপরাধ করব না রে মা ঘুম ভেঙে গেল আমার আমি স্বপ্নটা দেখার পরে কদর রাত্রিবেলা বলার তাহার সময় হয়ে গেল আমি গোসল করিয়া তবা করিয়া যায় নামাজ মাস পরে কান্দি আমি অনেক করছি অনেকগুলো আপনি আমার মাফ করে দেন করে দেন আল্লাহর কোরআনে আল্লাহ বলেন কুলিয়া ইমাদি আল্লা দিন আমার হাবিব আপনি আপনার উম্মদকে জানান আমার বান্দারা পাহাড় পরিমাণ সমুদ্র পরিমাণ অগণিত অশঙ্ক তুলনা হিন্দু গুণও যদি আমার বান্দা করে। বন্ধু না তাক না তুমি রহমানতিল্লা আমার রহমান থেকে নিরাশ হতে তাদেরকে নিষেধ করে দেন ইন্মাল্লাহাই ফিরু জুনুমাত যে আমি আঃ নিশ্চয় আমি রাম তাদের যবত্যে গুণা বুলি মাফ কৰি দিবাঃ চিৎকার মেনেজৰে বলে নাল্লাহ আকবার চিত কারমিরে বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ কখন তোমাকে যদি ভুলি হেদায়েতের আনুজলি নিও কাছে তুমি ঠাই দিও প্রিয়তম ওগো ঠাই দিও প্রিয়তম অগমহিয়ান তুমি রহমান তুমি মেহেরবান অন্ধ গাহে শুধু তো মরি গান বুঝে বুঝে না তো বুস তুমি রহমান তুমি হলো মালিক সমস্ত সম্পদ গুলি আল্লাহ রাস্তে দান করে দিলেন একটা টাকাও তিনি রাখলেন না ঘর থেকে বের হয়ে গেলেন দিনহীন মুজাহাদা করতে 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 তবা করে আল্লাহর দরবারে ফিরে আসার পরে এত বড় অলি হয়ে গেলেন তিনি একদিন নৌকা করে নদী পার হচ্ছিলেন নৌকা করে নদী পার হওয়ার সময় মাঝি নদীর যাওয়ার পরে মাঝি বলল সবাই পয়সা দেন সবার ভাড়া সবাই বের করে দেন ভাড়া বের করে দেন সবাই ভাড়া দিল কিন্তু মালিক ইবনে দিন আর ভাড়া দেয় না মাঝি ডাকতে বলে মান্দা ভাড়া দাও আল্লাহর মান্দা মালিক ইবনে দিনার বলল মাঝি আমি দিনহীন আল্লাহর পথের একজন পথিক আমার কাছে কোনো পয়সা নাই আমার কাছে কিছুই নাই তোমাকে ভাড়া দেওয়ার মতো মাফ করে দাও ডাক বেটা পয়সা দিতে পারবি না তোকে ঘাড় ধাক্কা দিয়ে নদীর মধ্যে আজকে ফেলে দেবো ফাঁসলে করিস টাকা দিতে পারবি না তো নদীর নৌকায় কেন উঠেছিস কিছু এই নৌকা আল্লাহ দেখবেন এরকম আছে না তাদের রুর ব্যবহার

ইয়া রাব্বি আল্লাহর দরবার হাত বাড়ে পানির মধ্যে হাত বাড়াই দিছি ইয়া রাব্বি আল্লাহ ইজ্জত বাঁচাও আল্লাহ তখনই ডাক দিয়ে বলতেছে এ মাসেরা প্রত্যেকে মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা নিয়ে যাবে আসতে হয়ে গেল না কি জবানে কি মোহর মেরে দিচ্ছেন নাকি সুবহান আল্লাহ কইতে টইতে পারেন না না ক্লান্ত হয়ে গেছেন আমার মতো একসাথে বলেন আল্লাহু আকবার অলিদের ইজ্জত রক্ষা করে কে ভাই হ্যাঁ একসাথে বলেন কে করে মালেক ইবনে দিনার হাত বাড়ায় দিছে আল্লা বলেন এ মাসেরা প্রত্যেকে মুখে করে একটা করে স্বর্ণভদ্রা নিয়ে যা দেখ মাজিদ কত টাকা লাগে আমার মালেকা জফ মাম হচ্ছে মানে আদালি ওলি আলী ফাকা হার সাথে যারা দুশ্মণি করে বে করে রাব বলেছেন আমি তার সাথে যুদ্ধ ঘোষণা ফসল কি আমাদের না আসমানের আসমানের ফসল আমাদের নাই তখন মালিক ইবনে দিনের হাত বাড়াই দিচ্ছে দেখে নৌকার সারপাশে হাজার হাজার মাস প্রত্যেকের মুখে করে একটা করে স্বর্ণ মুদ্রা মালিক ইবনে দিনার বলতেছে মাঝি তোর যত পয়সা লাগে নিয়ে যা তো ভাড়া আল্লাহ পাঠাই দিছে দেখ একসাথে বলবেন আল্লাহ আকবর আল্লাহ পঠিক তেলের গাড়ি তেলের চায় বিদা চলে সলাই গাড়ি আমরা মাস মুসলমান কি কথা ঠিক কি না সেই মুসলিম আল্লাহ মালিক যত পয়সা লাগে নিয়ে যাও মাঝি আর পয়সা নিবি কি মাঝি তো বুঝতে পারিস আই হাই কোন জায়গা হাত দিছি আগুনে হাত দিয়ে ফেলছি আর সব দুনিয়াও যাইবো আখিরাতেও যাই কি কথা কার লাগে যারা অলিদের সাথে বিয়া দাবি করে তার দুনিয়াও শেষ আখেরা তো না দুনিয়াও ফাইতো না

অপরাধ করে ফেলছি আপনার সাথে হুজুর মাফ করে দেন আমি চিনতে পারি নাই আপনার একটা পয়সাও লাগবে না মাঝে খুব বুঝবান সাথে সাথে স্যারেন্ডার করে বলছে ভুলে গেছে কেমন মাফ করে দে। এরা বলি মালিক ইবনে দিনার একসময় মদ পাই ছিলেন এক সময় নিকৃষ্ট ছিলেন আর এক সময় আল্লাহর দরবারে ফিরে এসে উৎকৃষ্ট হয়ে গেলেন কেন বলে দিয়ে যাই ও বন্ধু মোদিনা এক মেলার ভিতরে বাচ্চা হারাই গেছে আগে তো বড়ো বড়ো মেলা হতো না সারা দেশে সারা পৃথিবীতে বড়ো বড়ো মেলা হতো বাণিজ্য মেলা বাংলাদেশে এখন হয় পৃথিবীর বিভিন্ন দেশে এখনো হয় বড় বড় বাণিজ্য মেলা হয় হ্যাঁ অনেক বড় বড় মেলা অনেক বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে পণ্য সামগ্রী আসতো ঢাকাতে যেমন বাণিজ্য মেলা হয় পৃথিবীর বিভিন্ন সামগ্রী আসে তো আসলে ওই সবাই কিনতে যায় যে ওই দেশের কী জিনিস আছে দেখি তারা কি ব্যবহার করে দেখি হ্যাঁ দেখতে যায় কিনতে যায় এটা কিন্তু এক আনন্দ এরকম পৃথিবীতে বহু আগে থেকে মেলা বসত তা মদিনাতে মেলা বসছে আল্লাহ নবী দেখলেন এক মহিলা তার বাচ্চাকে জড়িয়ে ধরে খুব কাঁদতেছে তো সাহাবে কানকে বললেন সাহাবিরা মহিলা কাঁদে কােন বলিয়া রসুল আল্লাহ এই বাচ্চাটা মেলার ভিতরে হারিয়ে গেছে বুঝেন তো লক্ষ লক্ষ মানুষের ভিতরে বাচ্চা হারাই গেছে এখন মহিলা তো পাগল পড়া হয়ে গেছে আমার বাচ্চা গেল কোথা তো অনেক খোঁজাখুঁজি করার পরে সে তার বাচ্চাটাকে ফিরে পাইছে তো ফিরে পাওয়ার পরে খুশি রাতি সবচেয়ে নিজের বাচ্চাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে কাঁদতেছে আল্লাহ নবী বলে সাবিরা কেন কাঁদে বলে খুশির রাতি সহজে বাচ্চাটাকে ধরে কাঁদতেছে খুশির কান্না দুঃখের কান্না না খুশির কান্না বলে খুশির কান্না নবী বলে সাবিরা আল্লাহ দয়াটাকে একশো ভাগে ভাগ করে একটা ভাগ দয়া তামাম সৃষ্টির মধ্যে বিলিয়ে দিয়েছেন আর নিরানব্বইটা দয়া আল্লাহ তার নিজের কাছে রেখে দিছেন এ মুরগায় ডিম পারেনি ডিম পরার পরে বাচ্চা তা তা দেয় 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 কিনা কিনা মানে ডিমের উপরে কেন বাচ্চা আচ্ছা বাচ্চা যখন ফুটে তা দেওয়ার থেকে শুরু করে মুরগা কিন্তু খাবার যথেষ্ট পরিমাণে খায় না পানিও কম খায় খাবারও কম খায় থোরা থোরা তোরা খায় যখন বাচ্চা বের হয় তখন এই মুরগি দেখবেন সেই বাচ্চাগুলি নিয়ে এই সেই আপনি যদি খাবার খুঁত টুত ছিটাই দেন তখন দেখবেন এই মুরগা ঠুকে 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 বাচ্চার মুখে দেয় পা দিয়ে আশ্রয় আশ্রয় বাচ্চার মুখে দেয় দেয় না জঙ্গলে গেলে বাচ্চা নিয়ে যায় আশ্রয় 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 পোকামাকড় এই বাচ্চারে খাওয়ায় একসাথে বলবেন আল্লাহ আকবর মুরগার কলি যাতে এই বাচ্চার দয়া কে দিছে বাচ্চার প্রতি মোহাম্মত কে দিল এরপরে শিয়াল তাক করে থাকে বাচ্চা ধরে কথা ঠিক আছে না ভাই শিয়াল বা বেজি বেজি চিনি নি আপনারা সাপের লোকে মারামারি করে এই বেজিতে তাক করে থাকে কোন সময় একটা ধরব তো বেজি যখন ধরার জন্য আসে তখন এই মুরগা তার সমস্ত হাত পা সমস্ত শক্তি দিয়ে রাগ দিয়ে তার বাচ্চাকে বাঁচানোর জন্য দেখবেন ওই বেজির সাথে মারামারি খামলি করতে থাকে কি কথা কান না কেন করে না বলে মুরগা কি তার জীবনের মায়া করে না বাচ্চার মায়া করে এই মায়াটাকে দিয়ে দিছে আল্লাহ একটা মুরগা আর কোলেতে এই ভালোবাসা যদি হয় রব বলতোছেন এ গুণ বেশি দয়া আমি আল্লাহ নিজের কাছে রেখে দিছি তুমি ডাক দিবা আমি maaf করে দেব তুমি হাত তুলবা কানবা ক্ষমা হয়ে যাবে এখন যারা দুয়া মানে না সবটা নাফরমান শয়তানের দালাল ঠিক আপনাকে ধ্বংস করার জন্য আসছে মানলি মানবেন না বলে না মানবেন কিচ্ছু করার নাই আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য আপনি হাত তুলবেন না ক্ষমা পাবেন না তুলবেন ক্ষমা হবে কথা ঠিক আছে না তুলবেন ক্ষমা হয়ে যাবে তুলবেন না ক্ষমা হবে আল্লাহ রসুল বললেন আমার উন্মত ওই মহিলা বাচ্চা পাওয়ার আনন্দে যেমন কাঁদতেছে আমার উম্মত যখন গুনা করার পরে আল্লাহর দরবারে ক্ষমা চায় তখন আল্লাহ রব্বুল আলমিন ওই মহিলার চাইতে নিরানব্বই গুণ দয়া দিয়ে বান্দারে রহমতের কোলে টান দিয়ে তার জীবনের গুণা মাফ করে দেয় মাফ সাবো কার কাছে একসাথে বলেন কার কাছে জমিন কা আসমান কা দোয়া করব কার কাছে সাবো কার কাছে মসজিদ কা তো ঘরে মসজিদে দোয়া হবে না দোয়া কি হিদুর মন্দির হবে হ্যাঁ তো মসজিদ থেকে দোয়া বন্ধ করে কারা সব কটা দালা দালাল মুসলমানের মসজিদে দোয়া হবে না তো খ্রিস্টানের মন্দিরে দোয়া হবে নাকি মুসলমানের ঘরে মিলাদ হবে না তো হিদুর বাড়িতে মিলাদ হবে মুসলমানের বাড়িতে খুদার জিকির হবে না তো হিদুর বাড়িতে খুদার জিকির হবে মুসলমানের বাড়ি কোরআন খতম হবে না তো খ্রিস্টানের বাড়ি কোরআন খতম হবে শতান কোথাকার সব বন্ধ করে দিছে সালবাজি দিয়া বেদাতের দোহাই দিয়া কি কথা কেন না কেন বেদাতের ভয় দেখাই দিয়ে আজকে বন্ধ করে দিছে আচ্ছা বলেন তো এই কোরআন কতম দোয়া দুরুদ মিলাদ কে আমি বন্ধ করে দিয়ে এ দেশের সুদ কমছে ঘুষ কমছে এই বেপর্দা কমছে এই জেনা কমছে এই পরকিয়া কমছে কি কথা কেন না কেন খুন খারাপি কমছে তো না কমলে তো লাভ হইছে কার